যেটা 15 বছরে হয় নাই সেটা আজকে হয়েছে।
ভাবতে পারেন, 15 বছর ধরে যে দলের জন্য লড়াই, সেই দলের কর্মীদের হাতেই ধাক্কা খেলেন রুমিন ফারহানা। এমন ঘটনা আগে কখনো ঘটেনি। অথচ আজ তিনি নিজেই বলেন, অলমোস্ট ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে তাকে।
অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে।
এবার আসি মূল বক্তব্য।
আমি যখন শুনানিতে আমি কথা বলতে যাব, ওই মুহূর্তে রুমিন ফারহানা ওখানে গিয়ে আমাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং তার কয়েকটা গুন্ডা বাহিনী নিয়ে আমাকে টেনে হিসড়ে পায়ের নিচে তারা ফুটবলের মতন আমাকে লাথি পিটা করে এবং এখানে নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার উপস্থিত ছিল।
রোববার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ শুনানির সময় হঠাৎ ধাক্কাধাক্কি আর হাতাহাতির ঘটনা ঘটে। এরপর সাংবাদিকের সামনে ক্ষোভ প্রকাশ করে এসব কথা বলেন বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের বিএনপি মনোনয়ন চাইছেন ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব। তার সমর্থকদের বিরুদ্ধেই অভিযোগ তুলেছেন রুমিন ফারহানা। তিনি বলেন, নির্বাচন কমিশনে তিনি ভদ্র মানুষের সঙ্গে গিয়েছিলেন, কোনো গুন্ডা নিয়ে যাননি।
গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না। আমি ভদ্রলোক নিয়ে এসেছি, ভদ্রলোক আসবেন কমিশনে এসে শুনানি করবেন।
কিন্তু অপর পক্ষ সেখানে অযথা উল্টাপাল্টা কথা বলতে থাকে। শেষ দিকে তিনি বক্তব্য দিতে উঠলে তাকে ধাক্কা দেওয়া হয়। শুধু তাই নয়, তার সঙ্গে থাকা লোকজনের ওপর হামলা করা হলে তারাও আত্মরক্ষার পাল্টা জবাব দেয়। রোববার দুপুর ১২টার দিকে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনে ব্রাহ্মণবাড়িয়া জেলার দুটি আসনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে শুনানি শুরু হয়। শুরুতে পরিবেশ শান্ত থাকলেও কিছুক্ষণ পরেই হট্টগোল, হাতাহাতি আর মারামারির ঘটনা ঘটে। নির্বাচন কমিশনের খসড়া প্রস্তাবের বিজয়নগর উপজেলার তিনটি ইউনিয়ন বুদন্তি, চান্দুরা ও হরষপুর ব্রাহ্মণবাড়িয়া ৩ থেকে কেটে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে যুক্ত করার কথা বলা হয়েছে। এই প্রস্তাবের পক্ষে রুমিন ফারহানা মত দেন। তিনি বলেন, বিএনপির অবস্থান সবসময় ২০০৮ সালের আগের সীমানায় ফেরার পক্ষে, কারণ বর্তমান সীমানা আগের সরকারের সুবিধামতো নির্ধারণ করা হয়েছিল। তার মতে, নতুন প্রস্তাব বাস্তবায়ন হলে ভোটার সংখ্যা ভারসাম্য আসবে এবং ওই ইউনিয়নের মানুষও সরাইলের সঙ্গে ভৌগোলিক ও সামাজিকভাবে বেশি সম্পৃক্ত। অন্যদিকে জেলা বিএনপির সভাপতি ও একই আসনের মনোনয়ন প্রত্যাশী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব এই প্রস্তাবের বিরোধিতা করেন। তার দাবি, ওই তিন ইউনিয়ন ভৌগোলিকভাবে বিজয়নগরের সঙ্গে সম্পৃক্ত, তাই এগুলো ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনেই থাকা উচিত। শুনানির সময়ের অস্থিরতার প্রসঙ্গে তিনি বলেন, আসলে ব্যারিস্টার রুমিন ফারহানা ও NCP র নেতাদের মধ্যে তর্ক বিতর্ক হয়েছিল।
নেত্রী বলছেন আমরা চাইলে এখানে গুন্ডা নিয়ে আসতে পারতাম, অর্থাৎ গুন্ডার পৃষ্ঠপোষকতা ওনারা দিয়ে আসছেন।
আমরা দেখছি নির্বাচন কমিশনের বাহিরে লাঠি সোঁটা নিয়ে মহড়া দিচ্ছে।
যা খুবই দুঃখজনক এবং এই স্তরে এসে অনাকাঙ্ক্ষিত। এদিকে জাতীয় নাগরিক পার্টি NCP র যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ অভিযোগ করেন, শুনানির সময় বক্তব্য দিতে গেলে রুমিন ফারহানা তাকে ধাক্কা দিয়ে ফেলে দেন। এরপর তার লোকজন তাকে ঘুষি ও লাথি মারে। তিনি দাবি করেন, তার পাঞ্জাবি ছিঁড়ে গেছে এবং হাতে আঘাত লেগেছে।
আমাকে যেভাবে পায়ের নিচে লাথি মারা হয়েছে, আমাকে যেভাবে পিটিয়ে আহত হয়েছে, আমার জামা কাপড় ছিঁড়ছে।
শুনানির সময় NCP র নেতা আতাউল্লাহ অভিযোগ করেন, কমিশন তখন আর কাউকে কথা বলার সুযোগ দেননি। বিএনপির বাইরে জামাতকেও কথা বলতে দেওয়া হয়নি। এ বিষয়ে NCP র ব্রাহ্মণবাড়িয়া সমন্বয়ক আমিনুল হক চৌধুরী বলেন, তাদের দাবি ছিল বিজয়নগরকে একত্র রাখা, কিন্তু শুনানির সময় রুমিন ফারহানা ও তার সমর্থকরা তাদের ওপর হামলা চালান। কমিশনের সামনেই তাদের মাটিতে ফেলে পিষে দেওয়া হয়। তার ভাষায়, এই ঘটনা প্রমাণ করে দেশের সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। অন্যদিকে NCP নেতা আতাউল্লাহর অভিযোগ নিয়ে প্রশ্ন করা হলে রুমিন ফারহানা বলেন, তিনি ওই ব্যক্তিকে চিনতেন না। তিনি আসলে NCP র ছিলেন না জামায়াতের সেটাও তার জানা নেই। তবে তিনি স্পষ্ট করে বলেন, প্রথমে একজন সাদা পাঞ্জাবি পরা ব্যক্তি তাকে ধাক্কা দেন, এরপর তার লোকজন চুপ করে বসে থাকবে কেন? তিনি একজন নারী, এ অবস্থায় তার লোকজনকে মারধর করা হলে তারা স্বাভাবিকভাবেই প্রতিউত্তর দিয়েছে। এই ঘটনাই এখন রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দু। প্রশ্ন হচ্ছে, দলীয় শুনানির মতো জায়গায় যদি এভাবে ধাক্কাধাক্কি আর মারামারি হয়, তবে সামনে নির্বাচন কতটা শান্তিপূর্ণভাবে হবে?